বিষহীন অজগর, রাসেলস ভাইপার নয়। আমরা সরাসরি যুক্ত হব এই সাপের জাত বর্ণনা করার জন্য। বন বিভাগের একজন অফিসার রয়েছেন রতীন্দ্র কুমার এবং প্রাণী সম্পদ বিভাগের অফিসার রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিক এবং বিশ্বম্ভরপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব শিল্পী রানী মোদক এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, পলাশ ইউনিয়নের চেয়ারম্যান জনাব সোহেল আহমদ। আমরা প্রথমেই বন কর্মকর্তার সঙ্গে যুক্ত হতে চাই যে এই যে সাপটি কোন ধরনের এবং কিভাবে এটি আসতে পারে বাংলাদেশ সীমায়।
আমি রথীন্দ্র কিশোর রায়, বিট অফিসার শক্তিয়ারখলা। ধৃত এই সাপটি এই পাহাড়ি ডলে উজান থেকে পাহাড়ি ডলে নেমে আসা একটি অজগর বা পাইথনের, বার্মিস পাইথনের বাচ্চা। ইহা কোনো রাসেলস ভাইপার বা বিষাক্ত সাপ বা এই ধরনের সাপের অস্তিত্ব সুনামগঞ্জ জেলায় এখন পর্যন্ত পাওয়া যায়নি। হ্যাঁ, ইহা এই সাপ দেখে ভয়ের কোনো কারণ নাই। হুম, ইহা ইহা একটি পাইথনের বাচ্চা, হ্যাঁ মাত্র,
এই সাপটি কি, এই যে অজগর কি বিষহীন অজগর বলছিলেন আপনি, অস্তিত্ব কিভাবে সুনামগঞ্জে?
হ্যাঁ বেশি না, এটা পাহাড়ি ঢলে হয়তো নেমে এসেছে। এই।
আমরা এই মুহূর্তে যুক্ত করছি, আসলে আতঙ্কিত হবার কারণ নয় এমনটা বলছিলেন প্রশাসনিক কর্মকর্তাগণ। আমরা এই মুহূর্তে যুক্ত করছি বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিককে। বিষয়টি সম্পর্কে কি বলতে চান?
ধন্যবাদ আপনাকে। আমরা এই আপনাদের মাধ্যমে এটা জানার পরে আমরা ঢাকাতে এবং বিভিন্ন জায়গাতে যারা সাপ বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলেছি। জনাব সিদ্দিকুর রহমান, ওনার কাছে আমরা হোয়াটসঅ্যাপে সব ডকুমেন্টস পাঠিয়েছি, ভিডিও এবং স্টিল ছবি পাঠানোর পর উনি বলেছেন যে এটা বার্মিজ অজগরের বাচ্চা, এটা রাসেলস ভাইপার না, এবং আমাদের সুনামগঞ্জ সহ আশপাশ এলাকায় বা সিলেট এলাকাতে রাসেলস ভাইপার এখনো আগমনের কোনো সুযোগ নাই। এবং আমাদের যে ফরেস্টার আছেন, পশু সম্পদ কর্মকর্তারা আছেন, তাদের সঙ্গে আমরা এনশিওর করেছি। এর জন্য আমরা জনগণকে বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত না হলে আমাদের যে স্বাভাবিক পরিবেশ এটুকু সুন্দর থাকবে। এই সুন্দর জনতাকে সবাই মিলে আমরা সহযোগিতা করব। ধন্যবাদ সুনামগঞ্জ স্টারকে আমাদেরকে আবারও মানুষকে আতঙ্কমুক্ত করার এই সুযোগ করে দেওয়ার জন্য।
দর্শক, এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য এই সাপটির বিষয়ে জনগণকে সচেতনতামূলক জনাব সোহেল আহমদ, পলাশ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমরা যতটুকু বুঝতেছি যে রাসেল ভাইপার্স নামে যে একটা সাপ সারা বাংলাদেশে এটা একটা আতঙ্ক ছড়াইতেছে, আমরা ফেসবুক ইউটিউবারে দেখতেছি। কিন্তু আমাদের আজকে সকালবেলা আমাদের পলাশ ইউনিয়নের আলিপুর গ্রামে যে সাপটা ধরা গেছে, প্রথমে একটা নিউজ হয়েছিল যেটা রাসেল ভাইপার নামে, কিন্তু আসলে কিন্তু তা না। আমাদের ওসি ওসি সাহেব সবকিছু বলেছেন। এই সাপটা সাধারণত আমাদের এই এই কালীন এই সময়ে পাহাড়ি ডলের সাথে কোনো কোনো সময় আমাদের এই বিষমুক্ত অজাগর একটা অজাগর সাপের ছানা এভাবে বেসে আসে। আজকে সকালে জেলে জালে ধরা গেছে। এটা নিঃসন্দেহে বিষমুক্ত এবং একটা বার্মিজ প্রজাতির একটা অজগর সাপের ছানা, এটা রাসেল ভাইপার্স না, অর্থাৎ আমাদের আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। আমাদের সুনামগঞ্জ সহ সিলেটের মধ্যে রাসেল ভাইপার্সের কোনো অস্তিত্ব এখন পর্যন্ত মিলে নাই, আশা করি সামনে মিলবে না। সাধারণ মানুষ যেন এটা নিয়ে কোনো আতঙ্কিত না হয়, সবাই যেন সুষ্ঠু সুষ্ঠু সুন্দরভাবে মানে সুন্দরভাবে চলা করতে পারে সেই প্রত্যাশা কিন্তু আবার আমরা লাইভে এসেছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনাদেরকে বলে রাখা আবশ্যক যে এই সাপটি কিন্তু ধরা পড়েছে বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের রংপুর এলাকায়। একজন জেলে মাছ ধরতে গিয়ে তিনি কিন্তু কারেন্টের জাল যে সেটি পুঁতে রেখেছিলেন, এরপর সেটি কিন্তু জালবন্দি হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন যে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাগণ মানুষকে তারা যাতে আতঙ্কিত না হন সে বিষয়ে সচেতন করার জন্য বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিক এবং বিশ্বম্ভরপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাবা শিল্পী রানী মুদক এবং পলাশ ইউপি চেয়ারম্যান সোহেল আহমদ, বন কর্মকর্তা রতীন্দ্র কুমার এবং প্রাণী সম্পদ বিভাগের ফারুক আহমদ সূর্যমান ফারুক তিনি উপস্থিত রয়েছেন। আমরা এই মুহূর্তে যুক্ত করছি বিশ্বম্ভরপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাবা শিল্পী রানী মোদককে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে সকালে এই নিউজটি পাই যে বিশ্বম্ভরপুর উপজেলার ইয়েতে আলিপুরে, পলাশ ইউনিয়নের আলিপুরে একটি সাপ ধরা পড়ে এবং সেটি হচ্ছে রাসেলস ভাইপার। কিন্তু মোটেও সেটি আসলে রাসেলস ভাইপার নয়। আমাদের বন বিভাগের কর্মকর্তা এবং প্রাণী সম্পদ কর্মকর্তা ওনারা হচ্ছে এনশিওর করেছেন যে এটা আসলে রাসেলস ভাইপার নয়, এটা অজগর সাপের একটা বাচ্চা মাত্র এবং এটা কোনো ধর কোনো ধরনের আসলে বিষধর সাপও নয়, ছোট একটা অজগর সাপের বাচ্চা মূলত। এই জন্য জনগণের আসলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সিলেট বিভাগে আমরা যতটুকু জানি এই পর্যন্ত কোনো ধরনের কোনো রাসেলস ভাইপার ঢুকতে পারেনি। আর তাছাড়াও তারপরও যদি আর আরও কোনো ধরনের সাপ ধরা পড়ে, আমি সর্বপ্রথম যেটা বলবো, আমাদের যিনি বন বিভাগের কর্মকর্তা আছেন এবং প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন ওনাদের সাথে সবার আগে যোগাযোগ করতে হবে, নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে আমরা খবরটাকে যাতে স্প্রেড করি, কোনো ধরনের আতঙ্ক যাতে জনমনে আমরা না না ঘটাই। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমরা আসলে প্রাণী বিষয়ে জাত নির্ধারণ বা বর্ণনার বিষয়ে আমাদের দক্ষতা ততটা নেই। প্রাণী সম্পদ বিভাগের দক্ষতাই আসলে সর্বোচ্চ দক্ষতা, তাদের মাধ্যমেই আমরা সুনিশ্চিত হয়েছি যে এটি একটি বিষহীন অজগর, যেটি আসলে বিষ রাসেলস ভাইপার নয়। আমরা একটু যুক্ত করছি প্রাণী সম্পদ বিভাগের সূর্যমান ফারুককে।
আমি ফারুক আহমেদ, উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে আছি। এটা আসলে ওই অজগরের একটা বাচ্চা, এটা আসলে বিষাক্ত সাপ না, এটা জোড়া সাপ। এই পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি এটা অজগরের বাচ্চা।
দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। পরবর্তীতে আপনারা কোনো সাপের সন্ধান পেলে অবশ্যই সংশ্লিষ্ট প্রশাসন বিভাগে যোগাযোগ করবেন। অবশ্যই প্রাণীকে আমরা মারবো না, বা প্রাণী আমাদের পরিবেশকে রক্ষা করে, প্রাণী আমাদের দেশের সম্পদ। ভালো থাকবেন।